আসে না কেন? আজ আসে কাল আসে, আসে না কেন? আরে আমার কেন গেল গো, আমার ভালো লাগে না।
আরে মনটা আমার কেঁদে ওঠে গো,
মনে আমার কেন গো, আমার ভালো লাগে না।
মনটা আমার কেঁদে ওঠে গো, ভালো লাগে না।
একটা ঝিঙে ঝিঙে তরকারি,
ঝিঙে দুটো ঝিঙে ঝিঙে তরকারি, তাড়াতাড়ি রান্না করো, আমি যাবে কাচারি, রান্না করো কাচারি।
ঝিঙে তরকারি, তাড়াতাড়ি রান্না করো গো, স্বামী যাবে কাচারি। তাড়াতাড়ি রান্না করো গো, স্বামী যাবে কাচারি। দাঁড়া, বেটে করে তোর ভাই,
বাপের কি কোন দরকার?
তোর একটাই ভাই তো 10টা ভাই বল, তুই নিজে বল। তুই তো পাস ভালো মানুষ, তুই দে।
এই নাচো নাচো,
তোর কথা তো মেনে গেলাম, নাহলে আজকে 20,000 টাকা নিতাম।
একটু নাচো নাচো।
ওই কার্ড দিয়েছি, কার্ডটা দিয়েছি, বুঝেছিস?
বউ চলে যায় হায়
না কথা নাতি ভালো মনে মনে যায়। আরে লাল চড়িও সাত রাঙা ওই সানায়েরি বাজে, নাচু ওই নাচুক চোখে মনে হয় সোহাগ চোখে, সোহাগে ফুল ঝরে যায়, হায় রে পালকিতে বউ চলে যায়। এই বেঁচে থাক,
এই বেঁচে
তোমার নাতি বাপের বাড়ি গেছে। এই।
নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। আমাদের পাশের বাড়ি এক কাকিমার নাতি, মানে এক দেওরের ছেলে হয়েছে, সে ওখানেই আমার সময়টা কেটে গেছে আসলে, কেননা অনেক ওদের সঙ্গে বার্গেনিং করতেই হয়, সবাই জানেন। তো ওইখানেই কেটে গেছে। তো শেষমেশ যাই হোক ৯,০০০ টাকা ওরা নিয়ে গেছে। তো অনেক কষ্টে মানে ওদেরকে আর কি খুশি করা গেছে। তো তারপরে চলে এসেছি উপরে, নিচে সব জামা কাপড়গুলো তুলে ভাঁজ করলাম, গাছে জল ফল দিলাম, ফুল তুলেছি, তারপরে ওপরে এসেছি। তো উপরে এসে অনেকক্ষণ এসেছি, তো গাছে জল ফল দেওয়া হয়ে গেছে। দেখুন একটা কি সুন্দর জবাই যে হলুদ রঙের হয়েছে, এটা তুলে নিয়ে যাবো, তাহলে নিচে না হলে কালকে তো আবার এটা শুকিয়ে যাবে, তো পুজোতে দিয়ে দেবো। দেখুন এই যে আমি কাগজ ফুলের গাছ, কি বগেনভেলিয়া বা কিছু একটা বলে, তো মেইন হচ্ছে গাছটা ওই যে আস্তে আস্তে বড় হয়ে গেছে। এটা তো আর একটা জবা এনেছিলাম, দেখি মাথাটা কেটে দিই, তো সেটাও বেশ ভালোই ধরে গেছে। এটাতে তো ফুলই এসে ধরে গেছে, আর সমস্ত গাছই বড় বড় হয়ে গেছে। তো এই যে অনেক নোটে শাক এইখানে তুলেছি, এইখানে এগুলো তুলে নিয়েছি, তাহলে একটু এই জায়গাটা ফাঁকা হয়েছে, কারণ এখন বিনস গাছগুলোতে সব ফুল এসছে। এই যে দেখুন সব ফুল চলে এসছে এই যে এই গাছটাতে। তারপরে এখানে মটরশুঁটি গাছেও দেখুন এই যে ফুল এসছে, তো ওই জন্য তুলে নিলাম। আর এই কুমড়ো গাছগুলো তো অনেক দূর অবধি উঠেছে, এই দেখুন সব ডগা ডগা বেরিয়ে।
এগুলো সব আমি ওই জন্য ওপর দিকে সব তুলে তুলে দিলাম, সব গাছে জল দেওয়া হয়ে গেছে। এই দেখুন এখানে টমেটো গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তারপরে অনেক বেগুন পাতা, বেগুন গাছগুলো বড় হয়েছে, নিচের সব কাটিং করে দিলাম, পাতাগুলো কেটে ফেললাম, তবে গিয়ে ওপরের, কেননা নিচের পাতা যদি খাবার টেনে নেয় তাহলে তো হবে না ভালো। তো এই যে এই গাছগুলো বেগুনি কালারের বেগুন, যেটা বেগুনের কালার, আর এগুলোতে কি সবুজ বা সাদা কিছু একটা হবে। দেখুন গাছগুলো দেখলেই বুঝতে পারবেন। আবার সেদিন সিম তুলে নিয়েছিলাম, সেগুলো খাওয়া হয়ে গেছে। দেখছি আবার অনেক থোকা থোকা সিম তোলার মতন। তো ভাবছি আজকে তুলবো কি তুলবো না, না তুললেও হয়, থাক আবার একটা দিন পরে তুলবো, কেননা অনেকই হয়েছে আবার আর একবেলা তোলার মতন, খাওয়ার মতন। এই দেখুন এইখানে এই যে থোকা থোকা, এই যে সব থোকা থোকা সিম, এই যে এখানটায় দেখুন কত সিম হয়েছে, সব জায়গাতেই থোকা থোকা হয়েছে, এখানে আছে। আর এই শাকগুলো সব তুলে নিলাম, শেকড় শুদ্ধই তুলে নিয়েছি, নিচে গিয়ে বাছাবাছি করে পাতা এখানে এগুলো সব তুলে ফাঁকা করার জন্যই এতক্ষণ সময় লাগলো। তো এবার চলে যাব নিচে, হয়ে গেছে ওপরের কাজ আমার। তো সারাদিন সাথে থাকবেন, কি করব কি না করব, কি রান্না বান্না করব। আর আমাদের রব সোনা আর রবের মা বাড়িতে নেই, ওর দাদুর একটু শরীরটা খারাপ করেছে, তো ওর জন্য আমিও গেছিলাম, তো চলে এসেছি আমি। তো ওরা দুজন নেই, ওরা আবার ডাক্তার দেখানোর আছে, দেখিয়ে টেখিয়ে টেস্ট ফেস্ট করে। কিন্তু মানে মনটা ভালো লাগছে না, কেননা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিজের লোকজন যদি সুস্থ থাকে, পাশে নাও দাঁড়াতে পারি, দেখা সাক্ষাৎ নাও হয়, তাহলেও না মানে মনটা ঠিক থাকে যে না সবাই চারিদিকে ঠিক আছে। কিন্তু একজন যখন মানে শরীর খারাপ হয়, কেউ একজন ঠিক না থাকলে তখন আর ভালো লাগে না, তখন পাশে গিয়েই বাকি, তার কষ্ট তো তারই। তো যাই হোক, কী আর করা যাবে, শরীর খারাপ এ তো থাকবেই। দেখুন এখানে সিম গাছে কি সুন্দর থোকা হয়েছে। দেখুন এখানে ক্যাপসিকাম গাছগুলো তো সব ফুল চলে এসছে, বড়ও হয়ে গেছে, ছড়িয়েও গেছে। তো থাকুন সারাদিন সাথে থাকুন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যদি একটু শেয়ার করে দেন তাহলে তো খুবই ভালো হয়। তো যাই হোক, সাথে থাকুন। দেখুন ওই হলুদ জবাটা তুলে নিয়ে চলে এসেছি। আর আগেই এই যে অনেক ফুল তুলেছিলাম, ধনে পাতা তুলে নিয়ে এসেছি, শাক তো তুলে নিয়ে এসেছি, দেখালাম, এই যে প্যাকেটটায় ভরে নিয়ে এসেছি। এবার সব বেছে বেছে তারপর রান্না বান্না করবো। আর সব জামা কাপড় তুলে নিচ্ছি, আজকে আর কাচিনি, সোনা যেহেতু নেই, আর আমিও আজকে আর কাচলাম না, কেননা একবারই ওপরের কাজ করে গেলাম, আর আসবো না। আর গাঁদা ফুলগুলো আস্তে আস্তে দেখুন এই যে খুব সুন্দর বড় হচ্ছে। এই যে এই গাছটাতে সব গাছেই এসে গেছে এখন ফুল। এই যে পাশে তো দেখতে বেশ ভালোই লাগছে। তো এবার চলে যাবো নিচে, জামা কাপড় সব রেখে এসেছি আগেই ভাঁজ করে। দেখুন বন্ধুরা, এই যে শাকটাকে ছাড়িয়ে নিচ্ছি, পাতাগুলো কচি কচি একদম। এই যে আর এইটুকু বাকি আছে, এগুলোকেও ছাড়িয়ে নেবো। আজকে আমাদের টিফিনে ম্যাগি, একদম সিম্পল খাবার। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আজকের আবার করছি হচ্ছে এই যে আলু পেঁপেটা ভেজে নিলাম, সয়াবিনটা খেতে সেদিন বেশ ভালো হয়েছিল, তো বাবান বললো যে আজকের আবার করো, যেহেতু আজকে শনিবার ছুটির দিন, বাড়িতে আছে, ওখানে যতই খাবার নিয়ে যাক ঠান্ডা তো হয়েই যায় না। তো এই যে টমেটো পেঁয়াজ কেটে নিচ্ছি, আর ভাজবো হচ্ছে দেখুন কচি কচি এই যে মূলো শাকটা রয়েছে, তো এই মূলো শাকটাকে ভাজা করব। আর যেটা করব একটা মশলা চিংড়ি করব কষা টাইপের। তো চিংড়ি মাছটা বাছা হয়নি, এই যে চিংড়ি মাছটা করব। তো এটা একটু ভেজে নিই আগে। আমার ম্যাগিটা এখনও খাওয়া হয়নি, খেতে খেতে করছি। আর একটা বন্ধুরা কথা বলি, এই দেখুন নোটে শাকটা তো বেছে রেখে দিচ্ছি প্যাকেটে, করছি না, কেননা প্রথম বাড়ির শাক করব, দিয়া বাড়িতে নেই বললামই, তো আসুক তারপর করব। ওই জন্য মূলো শাকটা ঘরে ছিল, তো এই মূলো শাকটাই করবো আজকে। আর এই যে ভেজে তুলে নিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। আবার বাড়ির মেম্বার একজন যদি বাড়িতে না থাকে সেই জিনিস করে খেতে একদমই ভালো লাগে না, যেরকমই সেটা খাবার হোক না কেন, সামান্য থেকে সামান্যতম যাই হোক না কেন, তো ওই জন্য করছি না। একটু পেঁয়াজটা কষিয়ে ভেজে একটু রেডি করে নিই মশলাটা। আগের দিনও দেখিয়েছিলাম যে কীভাবে করেছিলাম, তো আজকে আর দেখাচ্ছি না, তো এটা করে নিই। ততক্ষণে মূলো শাকটা আমার কাটতে হবে, চিংড়ি মাছটা বাছতে হবে, আর আমার খাবারটাও রয়ে গেছে, তো খেয়ে নিয়ে এগুলো। তরকারিটাও প্রায় হয়ে এসছে, শুধু দেবো এর মধ্যে হচ্ছে ধনে পাতা, আর কিছু দেবো না। তো ভাবলাম এদিকে বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে মূলো শাকটাও কেটে ধুয়ে বসিয়েছি, কিন্তু এখনও পেঁয়াজ ফোড়ন টোড়ন কিছু দিইনি, একটু চিংড়ি মাছ আর পেঁয়াজ দেবো, তো আর একটু সেদ্ধ হয়ে যাক। এটা ভালো লাগে কিন্তু এই সময় কচি কচি এই যে মূলো শাক খেতে। এটা কিন্তু সাদা মূলোর শাক, লাল মূলোর নয়। এই তরকারিটাও হয়ে গেছে, আর এই শাক ভাজাটাও আমার হয়ে গেছে। তো এই দেখুন গাছের সব শিকড় শুদ্ধ শুদ্ধ, এই যে দুটো করে পাতার সেই ধনে পাতা। এখন তো আমি ধনে পাতা না কিনেই চালাচ্ছি। দেখুন এখন ওই ছোটো ছোটো শিকড়গুলো।
তবে ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেবো। দেখুন তরকারিটা কেমন হয়েছে। এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। ওই জন্য আজকের আবার করলাম, কারণ বাবান বললো এটাই করো। আর ওর ঠান্ডা লেগেছে, তো যার জন্য ও মাছ ফাছ কিছু খেতে চাইছে না, নাহলে মাছ করতাম। দেখি বিকেলে চিকেন করতে পারি। দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ কুচোনো, আর দিয়ে দেবো এই যে চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কাটা। একটুখানি হলুদ দিয়ে দেবো, নুন তো শাকের মধ্যে দেওয়াই আছে। শাকটা দিয়ে দেবো। এই যে এখানে আমার শাক ভাজাটা দেখুন নামিয়ে নিয়েছি, বেশ ভালোই লাগছে দেখতে, খেতেও মনে হচ্ছে ভালো হবে। তরকারি তো আগেই হয়ে গেছিলো, এবার চিংড়িটা করে নিলেই হয়ে যাবে। তো জিরে আর শুকনো লঙ্কাটা তো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচোনোটা, একটু ভেজে নেবো, একটু দিয়ে দেবো নুন। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি সামান্যই আদা বাটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা। এবার একটু ভেজে নিই আবার। এবার দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো আর একটু নুন। একটু জল দিয়ে দেবো মশলাটা যাতে পুড়ে না যায়। এর সঙ্গে একই সঙ্গে চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো। চিংড়ি মাছটা আগে ভাজলে শক্ত হয়ে যেত। এবার এটা একটু কষিয়ে নিই ভালো করে, তারপরে দেবো টমেটো আর ক্যাপসিকাম, আর একদম শেষে দেবো হচ্ছে এই যে ধনে পাতা। অনেকটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। আর একটু তেল দেবো কাঁচা গন্ধটা ভালো হওয়ার জন্য। আর দিয়ে দেবো টমেটো ক্যাপসিকাম। এবার দিয়ে দেবো একটু চিনি, দিয়ে এবার একটু কষিয়ে নেবো। হয়ে গেলে লাস্টে ধনে পাতাটা দেবো। এতে কোনো গরম মশলা বা কিছু দেবো না। এই যে একদম কষা কষা এগুলো হয়ে গেছে, দিয়ে দেবো এই ধনে পাতা কুচোনোটা।
এটা বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে, এতে আর কিছু দেওয়ার নেই, সবগুলো এবার নামিয়ে নেবো এটা। দেখুন মশলা চিংড়ি নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে। এটা দিয়ে গরম ভাত, রুটি, পরোটা সবই কিন্তু খুবই ভালো লাগবে। বাবানের ঠান্ডা লেগেছে, মুখে কিছু ভালো লাগছে না, তো এর টমেটো মাখা করলে খেতে বেশ ভালো লাগে। তো লঙ্কা আগে ভাজা হয়নি, তো আমি এই লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, এই লঙ্কা দিয়ে মাখবো। একটু নিয়েছি ধনে পাতা কুচোনো, নিয়ে নিচ্ছি বিট নুন। এটা একটু গুলে মেখে নেবো। দেশি টমেটো হলে কিন্তু এটা মাখা খেতে বেশি ভালো লাগে, এরকম কেটে নয়, হাতে গুলে। আর দিয়ে দেবো এর মধ্যে একটুখানি চিনি, একসঙ্গে মেখে গুলে নেবো এটা। এবার হাতে, কেননা এই টমেটোগুলো এখনও হাতে গুলে খাওয়ার মতন হয়নি, একটু তো শক্ত আছে, তো ওই জন্য একটু কেটে নিলাম। তা না হলে কিন্তু এটা হাতে গুলে মাখলে ভালো, আরও বেশি টেস্ট হয়। তো এবার ওই জন্য হাতে আমি গুলে ভেঙে দিচ্ছি সব। তো চলে যাবো স্নান করতে। সব কাজ হয়ে গেল, বাড়ি পুরো ফাঁকা, সোনাও নেই, দিয়াও নেই, ওই জন্য মাছ মাংস বাবানেরও ভালো লাগছে না খেতে, আমাদেরও ভালো লাগছে না, প্লাস ওর ঠান্ডা লেগেছে। দেখি বিকেলে যদি একটুখানি চিকেন আনখন হয়ে গেছে। এইভাবে একদিন মেখে খেয়ে দেখবেন, ভালো লাগে বেশ। আবার এর মধ্যে গাজর গ্রেট করে ঘষে নিয়ে বিট দিয়ে, বিট নাও দিতে পারেন, একটু শসা দিয়ে বেশ ভালো লাগে। এসব খাবারের কিন্তু সত্যি কোনো জবাব হয় না। দেখুন, তো এবার খেতে দিয়ে দেবো। আজকের কিন্তু যা যা করলাম সবই কিন্তু মানে দারুণ মুখ ছেড়ে যাওয়ার মতনই খাবার। তো দিয়ে দেবো এবার খেতে। সন্ধ্যাবেলা তো আমাদের চা চপ সব খাওয়া হয়েছে। তো বাবার বাজারে গিয়ে চপ টপ সব নিয়ে এসেছিলো। তো বললাম যেরকম যে বিকেলবেলা বলেছে অন্য কিছু খাবে না, একটু গরম গরম ঝাল করে <clears throat> পাতলা মাংসের ঝোল দিয়ে ভাত খাবে। ঠান্ডা লেগেছে, গলাটা একদম বসে গেছে পুরো। তো এই চিকেনটা পুরোটা করবো না, কেননা বাড়িতে তো আর কেউ নেই, আমার কর্তা খেতে চায় না, তো ও খাবে না। খেলে ওই সয়াবিন পেঁপের তরকারি দিয়ে হয়তো খাবে, আর চিংড়ি মাছও আছে, দিয়া তো নেই একজনের জন্য এতটা কোনো হাফ করবো। ওই জন্য দেখুন চার টুকরো, মানে একটা আলুর, বড় আলুর 4 পিস হয়েছে, এটা কেটেছি। পেঁয়াজ, টমেটো, যেটা ঝাল করে করবার জন্য এই যে অনেক পাকা লঙ্কা, এটা একটু পেস্ট করে নেবো, সবটা তো আর দেবো না। তো লঙ্কাগুলো সব লাল হয়ে গেছে একদম, তো যেটুকু লাগবে রান্নায় দেবো, বাটিতে করে বাকিটা রেখে দেবো। তো এটা দিয়ে ঝাল করে মাংসটা হবে। তো এটারও হাফ তুলে রেখে দেবো, আবার তাহলে কালকে গরম গরম দুপুরে খাক রাতে খাক করে দিতে পারবো। তো সেই মতন এটার হাফই করব। এই জন্যই অল্প পেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি, এটা একটু এবার পেস্ট করে নিই, তারপরে রান্নাটা বসিয়ে দেবো।
এই যে দেখুন, এতগুলো লঙ্কা পেস্ট করে নিলাম, তাহলে লঙ্কাগুলো খারাপ হবে না। তো যেটুকু লাগবে রান্নায় দেবো। দেখুন, এটা আমাদের পাশের বাড়ি বললাম না, আমার দেওরের ছেলে হয়েছে, তো ওখান ওই যে মানে মাসিরা যে সব এসছিলো, তো সেই মাস আজকে ওর ষষ্ঠী বাচ্চাটার, তো ওখানে ওদের বাড়ি থেকে এই যে দিয়ে গেছে রসগোল্লা। তো সবাইকেই এরকম একটা করে বাটি দিয়েছে, ভালোই করেছে, নাহলে দিতে অসুবিধা হয়। আর এটা পুরো দেখুন উপরটা পুরো ঘামিয়ে গেছে, গরম রসগোল্লা যার জন্য। চলে এসেছি রান্না করতে, কড়াই বসিয়েছি। তো আগে একটুখানি, এখন কিন্তু রাত অনেকটা, দাঁড়ান দেখাচ্ছি, 10:30 প্রায় বাজতে চললো। তো তেলটা একটু গরম হয়ে যাক। দেখুন 10:25 হয়ে গেছে। ও বলেই ছিল যে একদম খেতে বসবো তার আগে আগে করবে, তাহলে গরম গরম ঝোল দিয়ে ভাত খেতে পারবে। আলুগুলো একদম লাল করে ভাজা হয়ে গেল, এবার তুলে নেবো আলুগুলো। একটুখানি জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচোনোটা। এটা দেখানোর মতন কিছু ব্যাপার নেই, নর্মাল পাতলা ঝোলই হবে। যাই হোক, মশলাটাকে রেডি করে নিয়ে একটু। মশলাটা পুরো রেডি। বাটা মশলা দিয়েছি, বাটা মশলা বলতে বাটা লঙ্কাটা, এই যে এটা দিয়েও জলটা দেবো। এবার এই মাংসটা আর আলুটা দিয়ে দিই একবারে। মাংসটাই দেখুন ভালো করেই আমার কষানো হয়ে গেছে। এই যে গরম জলটা করেছি এটাই দেবো, আর এই জলটুকুও দিয়ে দেবো। গরম জল দিলে রান্নার স্বাদটা ভালো হয়। যে মাংসটা আমার হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি শুধু গরম মশলার গুঁড়ো। তো আমার মাংসের একদম পাতলা, একদম ঝাল, লাল লাল ঝাল, একদম পাতলা ঝোল হয়ে গেল। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। এখন দেখুন কটা বেজে গেছে, এই যে 11টা এই যে বেজে গেছে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই শেষ করলাম।